নন্দীগ্রামে থানা ঘেরাওকে কেন্দ্র করে উত্তেজনা, বিজেপি কর্মীদের সঙ্গে ধস্তাধস্তি পুলিশের। রীতিমতো গেট ভেঙে থানার ভেতরে ঢুকে যায় বিজেপি কর্মী সমর্থকরা। সাময়িক উত্তেজনাও তৈরি হয়।
বিজেপি নন্দীগ্রামে থানা ঘেরাও কর্মসূচি, তাতে নন্দীগ্রাম থানাতে।
পুলিশ থানা ঘেরে বন্ধ করে রাখছে দরজা, আমাদের গেট বন্ধ করে দিচ্ছে কেন? আমরা তো এখানে কোনো রকম মারামারি করার জন্য আসিনি, আমরা আমাদের কর্মসূচি পালন করার জন্য এসেছি। থানার যদি তারা গেট লাগিয়ে রাখে তার জন্য তো থানা দায়ী, এর জন্য ভারতীয় জনতা পার্টি তো দায়ী নয়। আমরা থানায় এসেছি এখানে কিছু আমাদের অভিযোগ দেওয়ার জন্য, এই জায়গাটা অভিযোগ দেওয়ার জন্য আমরা এসেছি, থানায় ঢুকেছি, আমরা আমাদের অভিযোগ আমরা দিয়েছি, আমাদের কর্মসূচি আমরা পালন করেছি।
পরে নন্দীগ্রাম থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পূর্ব মেদিনীপুর থেকে সৌমজিৎ চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Bangla Darshan.